দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Rafiqul Islam, orthopaedic surgeon, সহযোগী অধ্যাপক, অর্থোপেডিক সার্জারি। আমি পপুলার ডায়গনস্টিক সেন্টার যাত্রাবাড়িতে নিয়মিত চেম্বার করছি। আমি আপনাদেরকে আজকে হাঁটুর ব্যথা এবং প্রতিকার নিয়ে দু চারটি কথা বলবো, যা আপনাদের অনেক উপকারে আসবে। হাঁটু হলো আমাদের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জয়েন্ট। আমাদের দুটি হাঁটু জয়েন্ট রয়েছে। এটি হাঁটু, উপরের দিকে ফিমার, নিচে টিবিয়া এবং সামনে প্যাটেলা, অর্থাৎ টিবিয়া এবং ফিমারের সমন্বয়ে সাধারণত হাঁটু গঠন হয়। এছাড়া এর সঙ্গে লিগামেন্ট থাকে, হ্যাঁ, লেটারাল কোলাটারাল লিগামেন্ট এবং মিডিয়াল কোলাটারাল লিগামেন্ট। এছাড়া এর ভিতরে anterior cruciate ligament, posterior cruciate ligament রয়েছে। এই হাঁটু ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। সাধারণত ট্রমাটিক কোনো স্পোর্টস ইনজুরির কারণে ব্যথা হতে পারে, মিনিসকাস ইনজুরির কারণে হতে পারে, এসিএল অ্যান্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট ছিঁড়ে যেতে পারে, তার জন্য ব্যথা হতে পারে। এছাড়াও ইনফেকশান, অস্টিওমাইলাইটিস বা সেপটিক নির কারণে ইনফেকশান হতে পারে, টিউমারের কারণেও হাঁটুর ব্যথা হতে পারে। তো হাঁটুর ব্যথা হলে সাধারণত রুগীরা আমাদের কাছে যেভাবে উপস্থিত হয় সেগুলো হচ্ছে, ধরেন তার খুব পেইন থাকে, হাঁটতে পারে না, সে খুঁড়েই হাঁটে। সাধারণত খেলোয়াড় যারা একটা হিস্ট্রি দেয়, খেলার হিস্ট্রি দেয়, সেই খেলার হিস্ট্রি থেকে আমরা এক্স রে এবং এমআরআই করে ওর টোটাল ডিটেলস আমরা জানতে পারি হাঁটুর ভিতরে কোনো লিগামেন্ট ইনজুরি হলো কি না। আর এক্স রে করে জানতে পারি কোনো হাড়ের কোনো ক্ষয় অথবা লিগামেন্টের কোনো ইনজুরি হলো কি না, এটা আমরা এমআরআই করে আমরা বুঝতে পারি। তো হাঁটুর কমন যে খেলোয়াড়দের একটা প্রবলেম হয় সেটা হচ্ছে লিগামেন্ট ইনজুরি। সেই লিগামেন্ট ইনজুরি হলে হাঁটু ঘুরে যায়, পেশেন্ট হাঁটতে ইনসিকিউর ফিল করে, সিঁড়িতে ওঠানামা করতে ভয় পায়, তার প্রাত্যহিক জীবনে কাজকর্ম অনেকটা ব্যাঘাত ঘটে। তো এটা আমরা সাধারণত এমআরআই করে বুঝতে পারি এসিএল টিয়ার হলো কিনা। এসিএল টিয়ার হলে সেটাকে আমরা একটা স্পেশাল, বর্তমানে হাঁটু না কেটে আর্থ্রোস্কোপিক ইভালুয়েশন করা হয়। ইভালুয়েশন করে ওহার ভিতরে যে লিগামেন্ট ইনজুরি হয়েছে, যে ছিঁড়ছে কিনা সেটা দেখে আবার রিকনস্ট্রাকশন করা, পুনর্গঠন করা হয়। অন্য জায়গা থেকে আমরা লিগামেন্ট এনে ওইটা রিকনস্ট্রাকশন করে থাকি। এছাড়া হাঁটুর আরও আরও অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে, ইনফেকশান হতে পারে। আরেকটা সমস্যা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, ডিজেনারেটিভ কজ। সাধারণত বয়স হলে সাধারণত সবারই এটা হয়ে থাকে। সাধারণত দেখা যায় হাড়ের মাথায় কার্টিলেজ থাকে, নরম তরুণাস্থি থাকে, সেই তরুণাস্থি যদি ভেঙে যায় বা ক্ষয় হয়ে যায়, সেটা তো হাড়গুলো এক্সপোজ হয়ে যায়। হাড়গুলো এক্সপোজ হয়ে গেলে তখন দুই হাড়ের মধ্যে ঘর্ষণ হয় এবং ব্যথা হয়। এটাকে বলা অস্টিওআর্থ্রাইটিস। এই অস্টিওআর্থ্রাইটিস একটা দারুণ সমস্যা, সাধারণত বিভিন্ন কারণে হয়ে থাকে। এটা সাধারণত বয়সের কারণে হয়, ডায়াবেটিস যদি হয়, ইনফেকশনের কারণে হয়। সো অস্টিও আর্থ্রাইটিস এটা আমাদের অনেক পেশেন্ট আমাদের সমাজে এটাতে সাফারিংস করছে। তো অস্টিও আর্থ্রাইটিস যদি হয় সেক্ষেত্রে আমরা এক্স রে করি, এক্স রে করে দেখি যে কী পরিমাণ অস্টিও আর্থ্রাইটিস চেঞ্জ হয়েছে, সেই হিসাবে আমরা এর চিকিৎসা দিই। তো অস্টিও আর্থ্রাইটিস ক্ষেত্রে আমরা সাধারণত পেইন কিলার দিই, ফিজিওথেরাপি, হট কম্প্রেশন। এছাড়া বর্তমানে আরেকটি নতুন পদ্ধতি আসছে পিআরপি বলে, প্লেটলেট রিচ প্রোটিন, সেটাও আমরা দিয়ে থাকি। এছাড়াও স্টেরয়েড ইঞ্জেকশনও দেওয়া যায় জয়েন্টে, সেটা বিশেষ ক্ষেত্র বুঝে। Prevention is better than cure একটা কথা আছে। হাঁটুর যদি প্রতিরোধ করা যায় সমস্যাগুলো বেটার ভালো হয়। সেক্ষেত্রে ওজন কমাতে হবে রোগীদের, যদি ওজন কম থাকে তাহলে হাঁটুর ব্যথা অনেকটা কম থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এভাবে যদি হাঁটুর কেয়ার নেই, আমি মনে করি হাঁটুর রোগ থেকে আমরা অনেকটা রক্ষা পাবো। আসসালামু আলাইকুম।